দেশে এখনও বিদ্যুৎ ঘাটতি অনেক, যার মধ্যে আঁধারে আলো হয়ে আসে ভারতীয় ব্যবসায়ী গৌতম আদানির কোম্পানি। কিন্তু এই বিদ্যুতের দাম, শর্ত ও উৎস নিয়ে উঠছে একের পর এক প্রশ্ন। ২০২২ সালে আদানি পাওয়ার ও বাংলাদেশের PDB একটি চুক্তি স্বাক্ষর করে। ২৫ বছর মেয়াদে প্রতিদিন ৭৫০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ হবে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডা প্ল্যান্ট থেকে। বাংলাদেশ এই বিদ্যুতের জন্য গড়ে প্রতি ইউনিটে দিতে রাজি হয়েছিল প্রায় ১৭ টাকা, যেখানে সরকারের নিজস্ব উৎপাদন খরচ প্রায় ৯ থেকে ১০ টাকা। বাংলাদেশ পাচ্ছে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ, এটা সত্য। কিন্তু এই বিদ্যুতের দাম অন্যান্য আন্তর্জাতিক দরপত্রের চেয়ে অনেক বেশি। এছাড়া আদানির প্ল্যান্ট কয়লা ভিত্তিক, যা পরিবেশের জন্য ঝুঁকিপূর্ণ। অথচ কয়লার উৎস, পরিবহন, এমনকি করমুক্ত সুবিধাও পাচ্ছেন আদানি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর রাশেদা সুলতানা বলেন, এই ধরনের চুক্তি দীর্ঘমেয়াদে অর্থনৈতিক নির্ভরতা তৈরি করে। দাম বেশি, কিন্তু প্রয়োজনীয় বিকল্প উৎসগুলো উপেক্ষিত হয়। অনেক বিশ্লেষক বলছেন, এই চুক্তি শুধুই বাণিজ্যিক নয়, এর পিছনে রয়েছে ভারতের রাজনৈতিক ও কূটনৈতিক আধিপত্য। প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি আদানির বিদ্যুৎ কিনছে, না ভারতীয় চাপে কিনতে বাধ্য হচ্ছে? বিদ্যুৎ বাংলাদেশে দরকার, সন্দেহ নেই। কিন্তু দাম, পরিবেশ, স্বার্থ সব মিলিয়ে আদানি বিদ্যুৎ চুক্তি আমাদের জন্য কি আশীর্বাদ, না দীর্ঘমেয়াদী বোঝা, সে প্রশ্ন আজ সময়ের দাবি। Dhaka Express desk report.